মানকুণ্ডু আমরা সবাই ক্লাব সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা এবছরে পা দিল 23তম বর্ষে। নতুন রূপে নতুন সাজে মাকে অপরূপ সুন্দর লাগছে। নতুন পাড়া স্পোর্টিং ক্লাব এ বছর মতো প্রত্যেক বছরের মতন এবছরও মাকে অপরূপ সুন্দর লাগছে। মহাডাঙ্গা মেন রোড বালক সংঘ ক্লাব এবছরের ভাবনা বাংলার ঐতিহাসিক টেরাকোটা শিল্প। আর এইখানে মাকে অপরূপ সুন্দর লাগছে। প্রত্যেক বছরের মতন এবছরও ঠিক তার তেমনটাই। এবছরে সার্কাস মাঠে 55তম বর্ষে মা জগদ্ধাত্রী পুজো এবছরও পা দিল। আর এই হচ্ছে মায়ের এই প্রতিমা অপরূপ সুন্দর রূপে গড়ে উঠেছে। Chandannagar মধ্যাঞ্চল প্রত্যেকবারের মতন এবছরও মায়ের তার প্রতিমা অপরূপ সুন্দর। এখানে দেখছো নিচে আছে তার মায়ের সন্তানরা, আর এখানে দেখছো সিংহ মামা, আর ঠিক মাঝখানে এখানে দেখতে পাচ্ছ রাধা কৃষ্ণ। আর মায়ের এই অপরূপ সুন্দর এই প্রতিমা প্রত্যেকবারের মতন এবছরও চোখ ধাঁধানো। Chandannagar বাগবাজার প্রত্যেকবারের মতন এরকমই নর্মালি একটি থিম হয়ে থাকে, আর ওপরে একটি ঝাড়বাতি এরকম লম্বা প্রত্যেকবারের মতন হয়। আর এই হচ্ছে মায়ের এই প্রতিমা অপরূপ সুন্দর, প্রত্যেকবারে যা হয় এবছরও তাই ঠিকঠাক তেমনই।
তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে নতুন ভিডিওতে আর কি স্বাগত। তো আমি এখন এই মুহূর্তে চলে এসেছি মাঝেরহাট। তো মাঝেরহাট থেকে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে যাব আমি আজ Chandannagar. আর আশা করি তোমরা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আজকে কী নিয়ে ব্লগটি শুরু করতে চলেছি। তো আজকে ঠিকই দেখেছো যে আজকে Chandannagar এর আজকে এখন যাচ্ছি এই মুহূর্তে। তো আজ এখন জগদ্ধাত্রীর পূজার কিছু ঝলক দেখাতে তোমাদের। তো সামনেই আর দুদিন বাকি মায়ের পুজো। তো চলো যাওয়া যাক, পুরো ভিডিওটি স্কিপ না করে অন্তত দেখতে থাকুন। তো চলুন যাওয়া যাক। এই মুহূর্তে চলে এসেছি মানকুণ্ডু স্টেশন। mankundu Sporting Club এ আমরা এগিয়ে যাব। এবছরের Chandannagar এর 2025-এর কী থিম করেছে সবটা আমরা দেখে নেব। তো ভিডিওটির সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি subscribe করে রাখুন নতুন নতুন ভিডিও পাতে। তো চলুন যাওয়া যাক। স্টেশন থেকে নেমে বেরিয়ে এসে তো চলো আমরা এই রাস্তা ধরে সোজা বেরিয়ে যাব। তো সামনেই টোটো ফোটো আছে, তো চলো যাওয়া যাক।
এখান থেকে এই সিঁড়ি থেকে নেমে তোমরা এখানে তোমরা টোটো বা অটো এখান থেকে তোমরা অনেক পেয়ে যাবে। মাত্র এখান থেকে mankundu Sporting Club তোমরা যদি যাও মাত্র 5 থেকে 10 টাকা ভাড়া নেবে, আর হেঁটে যেতে মাত্র 10 মিনিট টাইম লাগে। আর তোমরা এখান থেকেও শুরু করতে পারো, মানকুণ্ডু স্টেশন থেকেও শুরু করতে পারো, Chandannagar গিয়ে শেষ হতে পারে। আর Chandannagar থেকে যদি শুরু করো তোমরা মানকুণ্ডু স্টেশন থেকে হয়ে একবারে স্টেশনে উঠতে পারো। আমি শুরু করেছিলাম মানকুণ্ডু স্টেশন থেকে শুরু করে Chandannagar. তো চলো বন্ধুরা,
নেমে তোমরা এখান থেকে মানকুণ্ডু স্টেশন থেকে ফার্স্ট ঠাকুর এখানে তোমরা দেখতে চলেছি আমরা, এটা হচ্ছে mankundu Sporting Club. তো এটি ফার্স্ট ঠাকুর স্টেশন থেকে নেমে। আর এখান থেকে এই টাইমে তোমরা যদি আসো পুজোর সময়, তো তোমরা এখান থেকে টোটো বা ইয়েতে তোমরা এখানে যাবে না। তো এখান থেকে তোমাদেরকে হেঁটে যাওয়াটা সবথেকে বেটার হবে। আর এখান থেকে টোটো ভাড়া মাত্র 5 টাকা থেকে 10 টাকা ভাড়া নেয়। তো চলো আমরা এই রাস্তা ধরে তোমাদের সামনেটা দেখাচ্ছি, এই রাস্তা ধরে আমরা সোজা আস্তে আস্তে এগিয়ে যাবো। তো চলো যাওয়া যাক। যেতে যেতে এখানে খুব সুন্দর প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা গলিতে খুব সুন্দর লাগছে, লাইটগুলো খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে, ভালো লাগছে। আর তোমরা যদি এখানে গাড়ি বা বাইক নিয়েও আসছো, তোমরা এখানে পার্কিংও পেয়ে যাবে, তার সেরকম ব্যবস্থাটাও সেখানে আছে। আর এই রাস্তা থেকে স্টেশন থেকে নেমে আমরা 1 নম্বর ইয়ে থেকে নেমে তো এই রাস্তা থেকে বেরিয়ে আমরা চলে যাব ঠিক তার বাঁ দিকে। এই যে খেলার মাঠটা দেখছো, এই খেলার মাঠটা থেকে আমরা সোজা চলে যাব এই বাঁ রাস্তা ধরে, এই পার্কটার পাশ থেকে সোজা চলে যাব হেঁটে। 10 থেকে 5 মিনিট হাঁটলে আমরা এগিয়ে যাবো mankundu Sporting Club. তো চলো যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছ এখানে সব দিক থেকে এখানে গাড়ি ব্লক করা হয়েছে, তো এখানে কোনো গাড়ি ঘোড়া যেতে দিচ্ছে না। আজকের জন্য যেতে দিচ্ছে, কিন্তু এর পরে নেক্সট টাইম এখানে যেতে দেবে না। আর সব জায়গা এখানে ব্লক হয়ে যাবে এই জায়গাগুলো, এখন আপাতত যাচ্ছে সব জায়গা ব্লক হয়ে যাবে।
তো ফাইনালি আমি গলি থেকে বেরিয়ে আমি ক্রস করে মেন রাস্তায় চলে এসেছি। তো সামনে এখানে আর ওই যে দেখতেই পাচ্ছ, তোমাদের সামনেটা দেখাচ্ছি জুম করে। তো আর কিছুটা গেলেই আমি mankundu Sporting Club এর আমি এই প্যান্ডেলটি এই সামনে চলে এসেছি। তো তোমাদেরকে সবটাই দেখাতে শুরু করেছি, পুরো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখতে থাকো। তো চলুন যা।
তো আমি এখন এই মুহূর্তে চলে এসেছি mankundu Sporting Club এ 59তম বর্ষের এবছরের পুজো পা দিলেন 2025-এ। তো চলো আমরা দেখে নেবো সব।
আর এই হচ্ছে mankundu Sporting Club, ঠিক তার রাস্তার পাশেই, আর এই হচ্ছে তার পাশেই প্যান্ডেলটি। তো চলো আমরা দেখে নেবো প্যান্ডেলটি, তো যাওয়া যাক।
অপরূপ সুন্দর এই স্পোর্টিং দেখছো যে mankundu Sporting Club এ বছরে কিছু চমক, নতুন কিছু চমক ফুটিয়ে তুলেছে, অপরূপ সুন্দর। তো চলো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে এবার এগিয়ে যাব। তো চলো, তার মধ্যে এখন থেকেই আজকে হচ্ছে ষষ্ঠী, তো আজকেই এখনও পর্যন্ত বহু মানুষের ভিড় শুরু হয়ে গেছে। তো ওপেনিং হয়ে গেছে এটি। তো চলো আস্তে আস্তে এবার প্যান্ডেলটির ভেতরের দিকে যাওয়া যাক। তো মাইকের একটা মানে চোঙের মতো খুব সুন্দর অপরূপ সুন্দর এই কাজটি ফুটিয়ে তুলেছেন, অপরূপ সুন্দর।
আর এই প্যান্ডেলও ইটের ব্যবহার করা হয়েছে। ইটের ভেতরগুলো দেখছেন, যেগুলো এখানে লেখা আছে দুর্গা, এগুলো প্রত্যেকটি ইটে এরকম লেখা আছে দুর্গা। তো চলুন আস্তে আস্তে আমরা সামনের দিকে এবার এগিয়ে যাব। আর ওপরটা এত সুন্দর করে এই কাজটি আমার তো অপূর্ব লাগছে। প্যান্ডেলের ঢুকের আর ভেতরের কিছু চমক তোমাদের দেখাতে শুরু করেছি। তো চলো পুরোটি স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। পুরো সুন্দর এক রূপ এখানে দেখতেই পাচ্ছেন এই জিনিসগুলো যে খুব সুন্দর করে চারদিকটা এখানে পদ্মর মতন করে সাজিয়ে উঠেছে। আর তার সাথে এই জিনিসগুলো এগুলো মানে রোলিং হচ্ছে, মানে পুরো জিনিসটা আপনাদের দেখাচ্ছি। আর ওপরটা এগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ঘুরছে। আর তার সঙ্গে এখানে দেখতেই পাচ্ছ বহু মানুষের এখানে ভিড় এখন থেকেই শুরু হয়ে গেছে। এত সুন্দর করে এই যে কাজগুলো করেছে অপূর্ব, তো দেখার মতন এই কাজগুলো তোমাদেরকে আরো সামনেটা দেখাচ্ছি। এবার মায়ের প্রতিমাটাই আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। আর এগুলো কাজগুলো দেখছেন অপরূপ সুন্দর। আর এখানে দেখছেন এখানে বিভিন্ন ধরনের এই কাজগুলো এত সুন্দর করে এগুলো ফুটিয়ে তুলেছেন, এখানে দেখতেই পাচ্ছেন। আর এই পাশগুলো দেখছেন ইটের কাজগুলো এত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। পুরোটা মানে অপরূপ, আমার তো খুব সুন্দর লেগেছে। আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্টে কমেন্ট করুন। আমার তো অপূর্ব লাগছে এই জিনিসটি এত সুন্দর করে করা হয়েছে। সে মায়ের প্রতিমা তো তোমাদেরকে দেখাতে শুরু হয়েছি। মায়ের এই এত সুন্দর এই রূপটি অসম্ভব অপরূপ এই সুন্দর।
অপরূপ সুন্দর এই মায়ের এই প্রতিমাটাই। আর তার সঙ্গে এখানে দেখছো এই যে সিংহ মামা, সিংহ মামা তাই তার ঠিক তার নিচে এই জায়গাটিতে সেখানে দাঁড়িয়ে আছে। তো অপরূপ সুন্দর। তো চলো আমরা এটা দেখে নিলাম। এবার আস্তে আস্তে বাইরের দিকে আমরা বেরিয়ে যাব। এখনও পর্যন্ত এখানে কিছু এখানে সাজানো, আর মাকে ফুলের দিয়ে সাজানো হচ্ছে, খুব সুন্দর করে এটি ফুটিয়ে তোলা হচ্ছে। তো আমরা দেখে নেব। তো আমরা এখন এই মুহূর্তে mankundu Sporting Club আমাদের দেখা হয়ে গেল। তো তোমরা নিশ্চয়ই কমেন্টে আমাদের নিশ্চয়ই জানাও যে তোমাদের কেমন লাগলো। এই আমরা ফার্স্ট ঠাকুর দেখলাম, এবার আস্তে আস্তে নেক্সট ঠাকুর দেখতে চলেছি। তো তোমরা সাথে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো চলুন যাওয়া যাক। বহু মানুষের ভিড় আছে, তোমরা দেখতেই পাচ্ছ যে এখন থেকে মানুষের আজ পঞ্চমী, তো বহু মানুষের ভিড় শুরু হয়ে গেছে। তো এই রাস্তাটিতে পুরো একদম বলতে গেলে পুরো সবটা একদম ধীরে ধীরে সবটা সব কিছু থেকে শুরু করে এখানে ইয়ে হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে আমরা আরো ভেতর দিকে যাচ্ছি। লাইটিংগুলো তোমাদের দেখাচ্ছি, অপরূপ সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা সুন্দর করে মায়ের তার সঙ্গে এখানে শোভা। এখন এই মুহূর্তে চলে এসেছি মানকুণ্ডু পোস্ট অফিস গলি, আমরা সবাই ক্লাব। তো চলো আমরা দেখে নেবো। তো এই বছরে প্রত্যেক বছরের মতন এই বছরও নতুন কিছু চমক তো দেখা যাক। তো চলো এখানে দেখতেই পাচ্ছ এই হচ্ছে এই বছরে নতুন দেখাতে চলেছে। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক, সবটাই সব দেখাচ্ছে।
আর আপনাদের পাশেই এখানে দেখাচ্ছি একটি সিংহ মামা, পাশে এখানে দেখাচ্ছি ঢুকতেই এখানে অপরূপ সুন্দর লাগছে, বাচ্চাদের জন্য খুব ভালো লাগবে। তো এই জিনিসটি খুব অপূর্ব। তো চলো, আর এছাড়া আরও এখানে ইয়ে দেখাচ্ছি তোমাদের। ফার্স্টে এখানে ঢুকতেই এখানে দেখছো এখানে গণেশ। আর আমরা সবাই ক্লাব, আমরা সামনেই আসছে। তো চলো আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে আসছি।
এই মুহূর্তে চলেছি আমরা সবাই ক্লাব, তো পোস্ট অফিস গলি। তো এই বছরে 2025-এর এই হচ্ছে থিম। তো চলো সামনেটা তোমাদের সবটাই দেখাচ্ছি, তো চলো। পাখা পাখা দিয়ে মানে খুব সুন্দর করে ঝুড়ি, এখানে এই জিনিসগুলো এগুলো সব ব্যবহার। মানুষজনের বলতে গেলে ভালো এখন এই পরিমাণে ভিড়টি। তো তোমাদেরকে এখানে দেখাতে চলেছি আমরা সবাই ক্লাব থেকে বরিশা এবছরের জগদ্ধাত্রী পূজা। তো বহু মানুষ এখানে আসতে চলেছে। আজকে পঞ্চমী, তো এখনই এত মানুষজনের ভিড় হওয়া শুরু হয়ে গেছে। আর এখানে খুব সুন্দর করে এই জিনিসগুলো নকশাগুলোকে খুব সুন্দর করে এগুলো ফুটিয়ে তুলেছে, অপূর্ব লাগছে। একটি ঝুড়ি দিয়ে মানে তুলো যেটা হয় সেটা দিয়ে এটা ব্যবহার করা হয়েছে। তো চলো, একটা মাইক চোঙের মতন জিনিসটি করানো হয়েছে। তো চলো আস্তে আস্তে আমরা সামনে ভেতরের দিকে এবার আপনাদের প্রতিমাকে আমি দর্শন করাচ্ছি। তো চলো, এবছরের 2025-এর আমরা সবাই ক্লাব স্পোর্টিং থেকে এই হচ্ছে মায়ের প্রতিমা। তো প্রত্যেক বছরের মতন এই বছরও মায়ের এই সুন্দর এই সাজে মা করে উঠেছে। আর ঠিক তার পাশে তাকে সিংহ মামাকে তো দেখাতে হবেই অ্যাটলিস্ট সবসময়। আরেকবার ভালো করে এখান থেকে কাছ থেকে দর্শন করাচ্ছি, অপূর্ব সুন্দর মায়ের এই রূপটি। তো চলো, দারুণ লাগছে। তো চলো আমরা সবাই ক্লাব থেকে আমাদের পোস্ট অফিস গেলে এটি দেখা হয়ে যাওয়ার পর আমরা এবার সামনের দিকে এবার এগিয়ে যাচ্ছি। তো চলো আমরা নেক্সট ঠাকুর আমরা এগিয়ে চলেছি। তো চলো যাওয়া যাক। তো ভিডিওটির সঙ্গে থাকুন, স্কিপ না করে দেখতে থাকুন।
এখন এই মুহূর্তে চলে এসেছি, এটি হচ্ছে হালদারপাড়া। তো হালদারপাড়া তোমাদের এই বছরে 50তম বর্ষ তো দেখাতে চলেছি, 50 বছর পা দিল। তো চলো তো প্যান্ডেলটি দেখো।
তো এই হচ্ছে হালদারপাড়া ষষ্ঠীতলা সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি, এবছরে পা দিল 50তম বর্ষে। আর এই হচ্ছে সামনের এই ফ্রন্টটি প্যান্ডেলের ঢোকার মুখে। আর ওপরে দেখছো খুব সুন্দরভাবে এখানে একটি মা কালীকে ইয়ে করা হয়েছে, খুব লাইট দিয়ে খুব সুন্দর করে এটি সাজানো হয়েছে, খুব অপূর্ব লাগছে। আর ঠিক তার চারপাশটি অপূর্ব মনোরম, খুব সুন্দর করে এই কাজগুলোকে তুলে ধরা হয়েছে, অপরূপ সুন্দর। আর এখানে দেখছো এখানে স্ট্যাম্প পেপারের এই কাজগুলো। আর ওপরটা দেখছো এখানে খুব ঘড়ি একটা করা হয়েছে, খুব সুন্দর অপূর্ব লাগছে। ঘড়িটি রীতিমধ্যে টাইমটা মানে ঘুরছে মানে। আর এখানে দেখছো ঠিক তার স্ট্যাম্প পেপারে এই জিনিসগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর লাগছে। আর আর এই হচ্ছে সামনেটা মানে হালদারপাড়া ষষ্ঠীতলা, এই সামনে এটি লেখা আছে। আর এই প্রবেশ করছি মন্দিরের ভেতরটি, খুব অপূর্ব এক মনোরম, খুব সুন্দর করে এই কাজগুলি সুন্দর করে ফুটিয়ে তুলেছে, অপূর্ব লাগছে। তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো একটা বক্স টাইপের মানে করা হয়েছে। আর এখানে একটি লোহার এটি স্ট্রাকচার ইয়ে করা হয়েছে। আর এই পাশটা দেখছো একটা হনুমানজি ইয়ে করা। আর এখানে রীতিমধ্যে এই মানুষগুলোর এখানে মূর্তি ইয়ে করা হয়েছে। আর এখানে যেই মানুষটাকে দেখছো এটি এখানে দেখাচ্ছে একটি খাঁচার মধ্যে এখানে এই মানুষটি এখানে বন্দি আছে, এটা এখানে এটাই দেখানো হয়েছে। তার অপরূপ এই সুন্দরটি অপূর্ব লাগছে। তা আপনারা আসুন, ভিজিট করুন, এটাই বলবো। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। আর এই চারপাশটি মানুষজনের খুবই ভিড় আসতে শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে মায়ের এই এক সুন্দর এই প্রতিমা, অপরূপ সুন্দর, মাকে ঢাকের সাজে অপূর্ব লাগছে। এখন আমি এই মুহূর্তে চলে এসেছি বাগবাজার। তো প্রত্যেক বছরে এই বাগবাজারে আসা হয়, তো চলো যাওয়া যাক।
বাগবাজারে প্রত্যেক বছরই এরকমই, সেরকম কিছু হয় না, নর্মালি থিমটা হয়। আর ওপরে এই ঝাড়বাতিটা লম্বা মতন খুবই সুন্দর লাগে, অপূর্ব, একই রকম এটি থাকে। আর এই চারপাশটা তোমাদের এই দেখাচ্ছি। আর এই হচ্ছে মানুষজনের এই ভিড়, অসংখ্য মানুষজন আসতে শুরু করেছে আজ পঞ্চমী। আর এই হচ্ছে মায়ের এই প্রতিমা, এত মিষ্টি সুন্দর এই প্রতিমার কোনো কথা হবে না। আরও তোমাদেরকে সামনে থেকে জুম করে আরও কাছ থেকে দেখাচ্ছি। মাকে ঢাকের সাজে অপূর্ব সুন্দর লাগছে। আর এই জায়গাটায় পুকুরটায় মধ্যাঞ্চলের ঠাকুরের Chandannagar এর আসতে গেলে এখানে প্রত্যেকবারেই এই লাইটিংটা হয়ে থাকে। আর তার সঙ্গে মানুষজনের বিশাল পরিমাণে এখানে ভিড় হয়। আর এই লাইটিংটা দেখার মতন হয়, তোমাদেরকে কিছুটা দেখাচ্ছি। ও এত সুন্দর লাইটিং, অপূর্ব লাইটিং, নারায়ণ আর তার লক্ষ্মী, তার এই এত সুন্দর মধ্যাঞ্চলে এই লাইটিংগুলো দিয়েছে, অপূর্ব দেখার মতন। আর এখানে দেখছেন এখানে শিবের একটি আর ত্রিশূলের সাথে অপূর্ব সুন্দর ওম লেখা, এত সুন্দর করে পুরো লাইটিংটি পুরো রাস্তার মধ্যে অপূর্ব সুন্দর লাগছে। আলোর শহর Chandannagar, Chandannagar আসতে হলে আপনাদের এগুলো আপনাদের দেখতে হবে। আর আপনারা নিশ্চয়ই এলে সকালে আসবেন না, নিশ্চয়ই রাতে আসুন। তো এই হচ্ছে মধ্যাঞ্চলের এই সামনের এই ফ্রন্টটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর তোমাদেরকে দেখাচ্ছি এই মাকে, অপরূপ সুন্দর মাকে লাল সাজে, আর তার সঙ্গে খুব অপূর্ব লাগছে। আর এই হচ্ছে প্যান্ডেলটির এই ভেতরের কাজ। আর এই হচ্ছে রানীমা। আর এই হচ্ছে ভেতরে আমরা এখন এই মুহূর্তে প্রবেশ করব। তো তোমাদেরকে ভেতরটি দেখাতে চলেছি। অপরূপ সুন্দর কাজ, এই দেখুন কত সুন্দর করে চারদিকটাই অপরূপ সুন্দরভাবে হাতের কাজ। আর এই হচ্ছে মাকে আরেকবার আপনাদেরকে দর্শন করাচ্ছি কাছ থেকে। মায়ের যে পেছনের যে চক্রটা ওর অপরূপ সুন্দর লাগছে। আর মাকে এত সুন্দর করে ঢাকের সাজে অপূর্ব লাগছে।